বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো সিমিন নামটি নিয়ে। সিমিন শব্দটি একটি আরবি শব্দ এবং সিমিন নামটিও মূলত আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন সিমিন নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, সিমিন নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। সিমিনের সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন সিমিন রহমান, সিমিন হাসান, সিমরান রহমান সিমিন, সিমিন ইসলাম ইত্যাদি। সিমিন শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ সাদা বা রূপা অথবা রূপার তৈরি কিছু। তো আজকের মতো এ পর্যন্তই। আমিন।